আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ভিন্ন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজ কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কোন বিষয় নিয়ে। তো আমি দেখছি আমার টিপসের ভিডিওগুলা অনেকেই খুব বেশি পছন্দ করছে এবং এগুলা দেখতে চাচ্ছে, আরও এ ধরনের ভিডিও দেখতে চাচ্ছে, যার কারণে আমি আবার চলে এসেছি একটা টিপসের ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো হাতের কাজের বিজনেস কিভাবে শুরু করা যায় সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো হাতের কাজের বিজনেসটা আসলে কি? হাতের কাজের বিজনেস কিন্তু শুধু যে কুশি কাটা কিংবা হ্যান্ড প্রিন্ট শুধু এইসব না, হাতের কাজের বিজনেস বলতে কিন্তু অনেক বিজনেসকেই বোঝায়। আমরা মেয়েরা যেগুলা শখ করে আমরা মেয়েরা যেগুলা শখ করে করি, শখ করে মানে বাসায় বসে করি, যে বিভিন্ন ধরনের জামা কাপড়ে কাজ করি, অনেক ধরনের কাজ আছে যেগুলো হাতের কাজের অন্তর্ভুক্ত। হাতের কাজের কাজ বলতে কিন্তু অনেক কাজ আছে। তো আপনারা যে যেই কাজটা ভালো পারেন সেই কাজটা নিয়েই কাজ করবেন। আমি বলবো না যে এটা নিয়ে করেন ওটা নিয়ে করেন, কারণ সবাই যে সব কাজ পারবে এমন কোনো কথা নেই। এক একটা মেয়ের আসলে এক একটা দক্ষতা থাকে। আসলে প্রত্যেকটা মেয়ের ভিতরে কিন্তু কোনো না কোনো দক্ষতা লুকিয়ে থাকে, কিন্তু সবার ভিতরে যে একই দক্ষতা থাকে এমনটাও কিন্তু না। আসলে সবাই কিছু না কিছু পারে, তো যে যেই কাজটা ভালো পারে সে সেই কাজটা নিয়েই কাজ করবে। আমাদের যাদের সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে দেখি এক্সট্রা কিছু সময় আছে বা এই সময়টায় কিছু করা যায়, এই ভিডিওটা আসলে শুধুমাত্র তাদের জন্য যাদের কিছু করার ইচ্ছা আছে। আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই কিন্তু কিছু না কিছু করা উচিত, কারণ সবারই একটা নিজস্ব স্বাধীনতা আছে। মেয়ে বলে কি সব কিছুতে পিছিয়ে থাকবেন? কখনোই না। আজকাল কিন্তু ছেলেদের পাশাপাশি ছেলেদের সাথে তাল মিলিয়ে মেয়েরা আজ অনেক স্বাধীন এবং তারা সবাই অনেক কাজ করে কিন্তু আজ অনেক বেনিফিট পাচ্ছে। শুধু যে চাকরি বাকরি করা এমনটা এমনটা নয়। আসলে চাকরি বাকরি করতে গেলে কিন্তু নিজেদের পর্দা ঠিক থাকে না, ছেলে মেয়ে মানুষ করা যায় না ঠিক করে বাইরে কাজ করতে গেলে। সেক্ষেত্রে আমরা বাসায় বসে যদি পর্দা মেনটেন করে বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে কিছু করতে পারি, তাহলে কেন করব না?
এটা তো করাই যেতে পারে যে আমরা বাসায় থাকবো, বাচ্চা কাচ্চাকে সময় দেবো, সবই করবো, সংসারও সামলাবো, সেই সাথে বাড়িতে বসে যদি আমরা কিছু করতে পারি তাহলে সেটা অবশ্যই করা উচিত। কারণ এ সময়টা যদি আমরা বাইরে গিয়ে কিংবা ফোনে এই যে টিকটক দেখে এই সেই নাটক গান বাজনা এগুলো দেখে সময়টা নষ্ট করলে কিন্তু গোনা হবে, তারপরে সময়টা খারাপ কাজে ব্যয় হবে। কিন্তু আমরা যদি এই সময়টা কোনো কাজে লাগাই তাহলে কিন্তু সময়টারও একটা মূল্য থাকলো এবং সবাই কিন্তু মানে সময়টা ভালো কাজে ব্যবহার হলো, সাথে কিন্তু আমাদের কিছু বেনিফিটও আসবে, আমরা কিছু টাকাও আর্ন করতে পারবো। তো আমরা যখন কিছু টাকা আর্ন করতে পারবো সে টাকা দিয়ে যদি বাচ্চা কাচ্চাদের কিংবা প্রিয়জনদের কোনো কিছু কিনে দেওয়া যায়, কোনো কিছু গিফট দেওয়া যায়, তার থেকে আনন্দের কিন্তু কিছুই হয় না। এটা কিন্তু অনেক ভালো লাগে, যেটা হাজব্যান্ডের টাকা নিয়ে কিনে দিলে হয়তো অতটাও লাগে না। তো তার জন্য আমি বলবো যে প্রত্যেকটা মেয়েরই কিন্তু নিজের স্বাধীনতা অনুযায়ী বা নিজের যোগ্যতা অনুযায়ী এক একটা কাজ করা দরকার, কারণ এতে তাদের নিজেদের স্বাধীনতা এবং মানে কিছু সচ্ছলতাও আসবে এবং সংসারের কিছু উন্নতিও তারা করতে পারবে। এজন্য আমরা ঘরে বসে যদি পর্দার সাথে কিছু করতে পারি সেটা করা উচিত। আমি বলবো যে সেটা কিন্তু সবারই করা উচিত। এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আমি তৈরি করেছি, তো আমি এর উপরে এখন হ্যান্ড প্রিন্টের কাজ করব, যার জন্য আমি হ্যান্ড প্রিন্টের কাজ করার জন্য কিছু ফুল এঁকে নেব। তো আমি আসলে এভাবেই হ্যান্ড প্রিন্টের কাজ করি যে প্রথমে যে ফুলটা করব সেটা খাতায় এঁকে নিয়ে নিয়ে এভাবে কেটে নিই, নিয়ে তারপরে ফুলের ছাপটা ছাপটা নিয়ে জামার উপরে দিই। এতে করে কি হয় যে ফুলের মাপটা ঠিক থাকে এবং সব ফুলগুলো একই সাইজের হয়, ছোট বড় হয়ে যায় না, যার জন্য আমি এগুলা কেটে নিই। পাতা তো ছোট বড় করে দেওয়াই যায়, কিন্তু ফুলগুলা এক সাইজের হলে দেখতে ভালো লাগে। তো যেটা বলছিলাম আমি সেই কথাই, মূল কথায় ফিরে যাই, আর এই কাজটি আমি করি, আপনারা সেটা দেখতে থাকুন। এই যে আমি বলছিলাম যে হাতের কাজের ব্যবসা নিয়ে কথা, তো আপনারা যে যেই কাজটা ভালো জানেন সে সেই কাজটা নিয়েই কিন্তু ঘরে বসে হাতের কাজ শুরু করে দিতে পারেন। এই যে মনে করেন যারা টেলার্সের কাজটা ভালো জানেন, টেলারিংয়ের কাজে কিন্তু এখন বেশ ভালো একটা প্রফিট আমরা দেখতে পাচ্ছি যে টেলারিংয়ের কাজ করে মানুষ কিন্তু বর্তমানে খুব ভালো একটা পজিশনে আছে। টেলার্সের কাজ এখন জামা কাপড় বর্তমানে মানুষের যেরকম শখ, একটা মানুষের বিলাসিতা হয়েছে, মানুষ কিন্তু প্রচুর জামা কাপড় তৈরি করে। তো যারা টেলারিংয়ের কাজটা জানেন তারা কিন্তু ঘরে বসে খুব সহজেই টেলারিংয়ের কাজটি শুরু করে দিতে পারেন। কারণ এই কাজটি আমি দেখেছি বর্তমানে বেশ ভালো প্রফিট একটা আসে আর কি। টেলারিংয়ের কাজটি যদি আপনি খুব ভালো জানেন তবে আপনি বাসার আশেপাশের সাথে সাথে যে কোনো একটা পরিচিত টেলার্সের দোকান থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার নিয়ে কাজ করতে পারেন। কারণ প্রত্যেকটা টেলার্সের দোকানে কিন্তু কাজ তারা নিজেরা করে না, এসব লোকাল টেলারদের দিয়েই কিন্তু কাজগুলা তারা করিয়ে নেয়। তো সেক্ষেত্রে যদি আপনার কোনো পরিচিত দোকান থেকে থাকে তো আপনারা সেখানে কথা বলে আপনার হাতের কাজ ভালো হলে সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার নিয়ে কাজ করতে পারেন। এতে করে কিন্তু আপনার মাস শেষে বেশ ভালো একটা প্রফিট থাকবে। তারপরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা হ্যান্ড প্রিন্টের কাজটিও করতে পারেন। হ্যান্ড প্রিন্টের কাজটি বর্তমানে কিন্তু খুব ভালো একটা পজিশনে আছে। আমি দেখছি যে আশেপাশে হ্যান্ড প্রিন্টের জামার কিন্তু এখন খুব ভালো একটা প্রচলন হয়েছে। তো আপনারা হ্যান্ড প্রিন্টের জামা কিন্তু অল্প দামে কাপড় কিনে এভাবে হ্যান্ড প্রিন্টের কাজ করে কিন্তু খুব ভালো টাকায় বিক্রি করতে পারেন। এই কাজটা কিন্তু একেবারে সহজ, আবার নিজের শখের বসে কিন্তু কাজগুলো অনেকেই করে, তো এটাও করতে পারেন। আবার আপনারা কুশি কাটার কাজ করতে পারেন, মানে যে যে কাজটি ভালো পারেন সে সেই কাজটি দিয়েই কিন্তু ঘরে বসে কাজটি শুরু করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন থেকে যায় যে কিভাবে ঘরে বসে আপনারা হ্যান্ড প্রিন্টের এই হাতের কাজের ব্যবসা শুরু করবেন। ঘরে বসে তো আর হাতের কাজের ব্যবসা শুরু করতে গেলে তো আর ঘরে বসে তো আর বিক্রি হবে না। মানুষের জানার একটা বিষয় আছে, পরিস্থিতির একটা বিষয় আছে, মানুষ জানবে তবেই তো মানুষ নেবে। মানুষ যদি আপনার আপনি যে জিনিসটি তৈরি করছেন বা সেল করছেন মানুষ যদি না জানে তাহলে মানুষ কিভাবে নেবে, এটা একটা কথা আছে। তো এই জন্য আপনাদের কি করতে হবে, আপনারা ঘরে বসে যেহেতু ব্যবসাটি শুরু করবেন সেহেতু আপনাদের কিন্তু অবশ্যই একটা পেজ খুলে নিতে হবে। কারণ ঘরে বসে যেহেতু কাজ করবেন সেহেতু মানুষ তো আর জানবে না যে আপনি কি কাজ করছেন বা কি কাজ আপনি পারেন, কি আপনি কি কোনটা বিক্রি করতেছেন, সেটা তো আর মানুষ জানবে না এমনি এমনি। তাই আপনাদের কি করতে হবে, ফেসবুক কিংবা ইউটিউবে একটা বিজনেস পেজ অবশ্যই খুলে নিতে হবে এবং সেই বিজনেস পেজের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টের অ্যাড শো করাতে পারেন। সেখান থেকে কিন্তু আপনারা প্রচুর অর্ডার পাবেন, কারণ এখন সোশ্যাল মিডিয়া আসলে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যেখান থেকে মানুষ কিন্তু বিজনেস করার একটা খুব ভালো প্রফিট খুঁজে পাচ্ছে। এখানে আমি দেখছি যে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বর্তমানে এই ফেসবুক কিংবা ইউটিউবের সাথে যুক্ত আছে এবং তারা সেখান থেকেই অর্ডার নিচ্ছে, সেল করছে। সেখানে আপনাদের লাখ লাখ কাস্টমার আপনারা সেখান থেকে খুঁজে পাবেন। এবং একবার যদি আপনাদের কাস্টমারের আপনার জিনিসের মানে প্রোডাক্টটি পছন্দ হয়ে যায়, তবে কিন্তু তারা বারবার আপনার প্রোডাক্টগুলা নিতে চাইবে এবং বারবার আপনার কাছ থেকেই কিন্তু তারা প্রোডাক্টগুলা কিনবে। তো সেক্ষেত্রে আপনারা একটা ফেসবুক বা বিজনেস পেজ খুলবেন, ফেসবুকে খুলে কিংবা ইউটিউবে খুলে সেখান থেকে আপনারা অ্যাড শো করে কিন্তু হাজার হাজার মানে কাস্টমার নিতে পারেন। তারপরেও আপনাদের আশেপাশে যে আত্মীয় স্বজন আছে কিংবা পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখিয়ে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার নিতে পারেন। কারণ আপনার কাজটি যদি কারোর পছন্দ হয়ে থাকে, আপনার হাতের কাজটি, সেখান থেকে তারা দেখে কিন্তু একজন নিবে, একজনের থেকে তাকে দেখে আবার আরও দুজন নিবে, তাকে দেখে আরও দুজন নিবে, এভাবে করে কিন্তু আপনার কাজের প্রসারটি বৃদ্ধি পাবে এবং এভাবে করে আপনার বেশ ভালো বেশ অর্ডার হবে, আপনি অনেক এখান থেকে অর্ডার পেতে পারেন। তবে অবশ্যই আপনার হাতের কাজটি ভালো হতে হবে, কারণ আপনার কাজটি যদি ভালো না হয় তাহলে মানুষ কেন নেবে আপনারটা? কারণ সে এখন কিন্তু একটা প্রতিযোগিতার যুগ হয়ে গেছে আর কি। মানুষ কিন্তু প্রচুর মানুষ প্রচুর প্ল্যাটফর্মে কাজ করছে, অনেক ধরনের প্রোডাক্ট আপনার মতোই হয়তো আরও দশজন সেল করছে। তো আপনার জিনিসটি যদি ভালো না হয়, তারা যদি ভালোটা সেল করে, তবে তাদেরকে রেখে আপনার জিনিস কেন নেবে একজন? তো অবশ্যই আপনাকে ভালোভাবে কাজ শিখে আগে প্রোডাক্টের মানটি ভালো করতে হবে। আপনার হাতের কাজ ভালো হলে পাঁচজন কাস্টমার এমনিতে আরও পাঁচজন কাস্টমার নিয়ে আসবে। তো আপনি যে কাজটি ভালো পারেন সেটি আপনি শুরু করে দিবেন। আর আমি আরেকটা জিনিস বলবো যেটা আমি নিজে দেখেছি, প্রথমে আপনি যে এই কাজের বিজনেসটা শুরু করতে চান সেই কাজের কিছু প্রোডাক্ট নিজে তৈরি করবেন, মানে সেই কাজের প্রোডাক্ট নিজের জন্য কিংবা নিজের আত্মীয় স্বজনের জন্য কয়েকটি তৈরি করবেন, করে সেটা আপনি তাদেরকে দিবেন, দিয়ে সেখান থেকে কিন্তু আপনি বেশ ভালো রকমের একটা অর্ডার পাবেন। মানে তারা যখন সেগুলো পরবে সেটা দেখে কিন্তু আশেপাশের আরও দশজন পাঁচজন মানুষ আপনার সেই প্রোডাক্টটি নিতে চাইবে এবং বলবে যে এরকম করে আমাকেও একটা তৈরি করে দাও। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ভালো প্রফিট আসবে। আপনারা হয়তো প্রথমে ফ্রিতেই কিছু দিলেন, তো তারাও তো করবে আর কি। তো এইভাবে করে কিন্তু আপনাদের প্রোডাক্টের প্রসার বাড়াতে হবে, কারণ প্রথমে তো আর কেউ বুঝে যাবে না যে আপনি কাজটি করেন বা আপনি কাজটি কেমন পারেন, কেউ কিন্তু না দেখে নিতে চাইবে না। তাই তাই বলছি যে প্রথমে কয়েকটি প্রোডাক্ট ভালো করে তৈরি করে আপনারা আপনাদের রিলেটিভদের কিংবা আত্মীয় স্বজনদের কাছে দিবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা সেখান থেকে অটোমেটিক্যালি আপনারা অর্ডার পেয়ে যাবেন। তারপরে আপনারা বিজনেস পেজটি খুলবেন, ফেসবুকে ইউটিউবে খুললে সেখান থেকে কিন্তু আপনারা আরও ভালো একটা অর্ডার পাবেন আর কি। আর যদি কোনো একটা বড় কোম্পানি বা বড় কোনো পার্টির সাথে আপনাদের ডিল হয়ে যায়, তাহলে তার পিছনে ফিরে দেখার কোনো কথাই থাকবে না। দেখেছি অনেক আপুরাই আছে যারা বর্তমানে বড় বড় কোম্পানির সাথে কিংবা বিদেশেও এ হাতের কাজের ব্যবসা, বিশেষ করে কুশি কাটার ব্যবসা নিয়ে কাজ করছে। তো তারা কিন্তু এক সময় এটা এমনি এমনিই পেয়ে যায়নি, তারাও এক সময় ছোট থেকেই শুরু করেছিল এবং ছোট থেকেই কাজগুলা শুরু করে আজ বড় হয়েছে। তো আপনারা যদি ইচ্ছা থাকে, মানে নিজের যা ইচ্ছা আছে তার থেকেও বেশি স্বপ্ন দেখতে হবে আর কি, দেখে সেভাবে কাজ করলে কিন্তু একদিন আপনারাও সফল হতে পারবেন। তো আপনারা যারা হ্যান্ড প্রিন্টের কাজটি ভালো পারেন তারাও কিন্তু এই কাজটিও করতে পারেন, কারণ হ্যান্ড প্রিন্টেরও এখন বর্তমানে খুব চাহিদা আছে হ্যান্ড প্রিন্টের প্রোডাক্টের বাজারে। তো সেক্ষেত্রে আপনারা হ্যান্ড প্রিন্টের ব্যবসাটি শুরু করলেও কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজটি শুরু করলেও খুব ভালো প্রফিট পাবেন এবং খুব ভালোভাবে এই কাজটি শুরু করে দিতে পারেন।
এতেও আমি দেখেছি যে এই হ্যান্ড প্রিন্টের কাজগুলাই মূলত মনে হয় আড়াইশো থেকে তিনশো টাকা করে শাড়ি পাঞ্জাবি কিনে সেগুলো কিন্তু হাজার টাকায় সেল হয়। তো একটু হাতের কাজের কোয়ালিটিটা ভালো হলেই কিন্তু আপনারা খুব ভালো সেল দিতে পারবেন এবং ভালো একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। তো যাদের ইচ্ছা আছে যে আমরা কিছু করব, মেয়ে বলে যে পিছিয়ে থাকবো তা নয়, মেয়েরাও আজ অনেক কিছু করছে। তো যাদের ইচ্ছা আছে তারা আমি বলবো যে যে কাজটা ভালো জানে সেটা নিয়েই নেমে পড়বে, দেখবেন বর্তমান আস্তে আস্তে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে। আবার আমি এটাও বলবো যে আপনারা যে একটা কাজ নিয়ে বসে থাকবেন তা কিন্তু না, আপনারা চাইলে ইচ্ছা করলে যদি দুই তিন ধরনের কাজ পারেন তো সব ধরনের কাজই আপনারা একসাথে শুরু করে দিতে পারেন। তো এতে করে কি হবে, আপনাদের তিন চার দিক থেকেই কিন্তু প্রফিট আসবে। তো বলবো দেরি না করে সবাই এগিয়ে যান সামনে এবং অনেক অনেক স্বপ্ন দেখুন। ফ্যামিলি প্রথম দিকে হয়তো অনেক বাধা দিবে, অনেক প্রেশার ক্রিয়েট করবে যে এগুলা কেউ পছন্দ করতে চাবে না, কিন্তু দেখবেন যদি আপনি সফল হন তবে কিন্তু তারাই আপনাদেরকে আরও সাপোর্ট করবে এবং তারাই আপনাদের আরও এগিয়ে যেতে উৎসাহিত করবে। তো তাই জন্য বলবো বুকে সাহস নিয়ে এগিয়ে যাবেন, কোনো সমস্যাই হবে না। আর এগুলা শুরু করতে কিন্তু খুব বেশি মূলধনেরও প্রয়োজন হয় না। আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়েই কিন্তু যে কোনো ধরনের হাতের কাজ শুরু করে দিতে পারেন, হাতের কাজের বিজনেস। তো এখান থেকে যে প্রফিটটা আসবে সেটা দিয়ে কিন্তু আবার কিছু আবার কিছু জিনিস কিনে আপনারা আবার কিছু প্রোডাক্ট তৈরি করে সেল করতে পারবেন, করে আবার কিছু কিনলেন, এভাবে করে কিন্তু আপনারা অল্প পুঁজি দিয়েও একটা ভালো ধরনের বিজনেস তৈরি করতে পারবেন। তো সবাই দেরি না করে সামনে এগিয়ে যান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।